টয়োটার স্টিকার সহকারে 100% জেনুইন ব্যাকগ্লাসটিও পেয়ে যাবেন এবং ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে এই গাড়িটি। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন গ্রেটিং স্টিকার সহকারে। এই মডেলের গাড়ি এত ফ্রেশ পাবেন না, একেবারে গ্যারান্টি দিয়ে বললাম যে পাবেন না মার্কেটে, নাই। কারণ আমি ব্যবসায়ী তো, আমিও তো গাড়ি বিক্রি করি, তো এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি রেয়ার দুই একটা গাড়ি মিলে। তো যারা এই মডেলের গাড়ি কিনতে চান একবারের জন্য হলেও ভিজিট করেন, নামারা মাল্টিব্র্যান্ড থেকেও তো অ্যানালাইজ করতে পারবেন কিন্তু আপনারা।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি চমৎকার কালেকশন দেখাবেন।
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি সুপার ফ্রেশ কন্ডিশনের Toyota Allion A15, আর এটা কিন্তু নিউ শেপ করা কিন্তু আছে। এটা 2007-এর নিউ শেপ, পুশ স্টার্ট, 2009 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি, 100% অকটেন ড্রাইভের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সো কথা না বাড়িয়ে চলুন এক এক করে সব দেখাই। তো গাড়িটিতে এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার আছে। দেখেন যে সামনে মনোগ্রামযুক্ত গ্রিল, মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। নাম্বার প্লেটটিও কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে পাবেন। দেখেন যে প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল যে স্টিকার, তাছাড়া হিট টেম্পারেচার সহকারে কিন্তু আপনারা পাবেন 100% জেনুইন গ্লাস এই গাড়ির সাথে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ, হাতুড়ের বাড়ি পর্যন্ত কিন্তু পাবেন না। অসাধারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। প্রত্যেকটা ডোরের পার্টিশন এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই।
আচ্ছা,
প্র্যাকটিক্যালি না দেখলে বুঝবেন না যে একটা গাড়ি কত সুন্দর হতে পারে। ফুললি কিন্তু উডেন ডেকোরেশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন লেদার সিট কাভার সহকারে একদম টিপটপ কন্ডিশনে কিন্তু পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন এগুলো 100% জেনুইন কালারে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। মডেল ইয়ার কিন্তু মেনশন করা আছে ব্যাক গ্লাসে। টয়োটার স্টিকার সহকারে 100% জেনুইন ব্যাক গ্লাসটিও পেয়ে যাবেন এবং ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে এই গাড়িটি। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন গ্রেটিং স্টিকার সহকারে। আসেন ব্যাক সাইডটা একটু দেখাই। এই যে পার্টিশনগুলো আছে বাবু ভাই, এইগুলো কিন্তু জেনুইন কালারের ভিতরে আছে পার্টিশন। ভিতরে দেখেন ব্যাকডালার যে সাইড, এগুলো অরিজিনাল কালার। আসেন এবার ভিতরের পার্ট দেখাই। সিএনজি কনভার্সন করা থাকলে কিন্তু হোল করা থাকতো।
100% তেলের।
100% তেলের গাড়ি মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে অরিজিনাল অবস্থায় আনটাচ অবস্থায় আছে। এবার ডান সাইডের বডির কথা যদি বলি, এলিয়ন গাড়ি, প্রিমিয়র গাড়ির ক্ষেত্রে এই শেপের দিকে তাকাবেন, একুরেট কিন্তু থাকবে। আর যখন অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকবে একুরেট থাকবে না।
জি,
দেখেন চারটা চাকা কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়ির সাথে অ্যালয় রিম সহকারে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ এবং অরিজিনাল কালার, অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই।
ওকে,
সাইডের পার্টিশনগুলো দেখেন, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। পুশ স্টার্টের ব্যবহার করা হয়েছে গাড়িটিতে এবং এই গাড়িটিতে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আপনারা উডেনের ব্যবহার আছে, soft touch AC, push start. তাছাড়া ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, সিলিং দেখেন ভাই, এই মডেলের গাড়ি এত ফ্রেশ পাবেন না, একেবারে গ্যারান্টি দিয়ে বললাম যে পাবেন না মার্কেটে নাই, কারণ আমি ব্যবসায়ী তো, আমিও তো গাড়ি বিক্রি করি। তো এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি রেয়ার দুই একটা গাড়ি মিলে। তো যারা এই মডেলের গাড়ি কিনতে চান একবারের জন্য হলেও ভিজিট করেন, নামারা মাল্টিব্র্যান্ড থেকেও তো অ্যানালাইজ করতে পারবেন কিন্তু আপনারা। দেখেন বনেটের অরিজিনাল জাপানিজ স্টিকার, হিট প্রুফের ব্যবহার আছে। বাবু ভাই পার্টিশন দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার। একটা গাড়ি যে কতটা ফ্রেশ হতে পারে এই গাড়ি না দেখলে আপনারা বুঝবেন না। স্যার ওই পেস্টিং দেখেন, অরিজিনাল জাপানিজ পেস্টিং, জাপানি কালার, অরিজিনাল কালারের গাড়ির সাথে 1500 সিসি অরিজিনাল, গাড়ির সাথে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং সিভিটি গিয়ার, একেবারে অরিজিনালি কিন্তু ফিটিংসে আপনারা পাবেন। আর গাড়ির সাথে কিন্তু একটি ড্রাই ব্যাটারি ব্যবহার করা হয়েছে। সো কমপ্লিটলি মিলিয়ে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা এলিয়ন 15 2007-এর নিউ হিসেবের একটি গাড়ি, পুশ স্টার্টের, 2009 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের এই গাড়িটির ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে এবং ডকুমেন্টসগুলো কমপ্লিটলি আপ টু ডেট অবস্থায় পাবেন। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 18,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, ফোনে কমবে না, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে যে ভিডিওর কনফিডেন্সের সাথে গাড়ির কনফিডেন্স ঠিক আছে কিনা। প্র্যাকটিক্যালি আসবেন, দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।